আমি এখন খাবো এটাকে, আপনাদের দেখাই।
দেখি আমি একটু
এই যে
দেখেন ভাই কেমন করস।
না, খুবই মজাদার।
ভাগনা তোরটা ঠিকই ছেড়ে বাদ দিলে তুই।
আমরা আবার যে ক্ষেতের মালিক ছিল তার কাছ থেকে পারমিশন নিয়ে খাচ্ছি এগুলা, হয়তো দাম ধরে দিয়ে দিব, 1 কেজি টাকা বাড়িয়ে। খুবই টেস্ট, দেখেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আসছি হচ্ছে আমাদের এলাকার পাশে একটি এলাকায়। তো এইখানে আমরা পর্যবেক্ষণ করতে করতে দেখলাম যে টমেটো বাগান। তো আমরা এখন টমেটো বাগানে আছি। তো এই যে আমার ফ্রেন্ডরা টমেটো পাড়তেছে। তো এই যে আমি টমেটো নিলাম, দেখেন আপনাদের দেখাই, একদম অরিজিনাল গাছ পাকা টমেটো। তো নিজে হাতে পারতেছি আমরা। তো চাচায় বলল যে তোমাদের যেখান থেকে ইচ্ছা তোমরা টমেটো পেড়ে নিয়ে যাও। তো অবশ্য এটা 30 টাকা কেজি। তো এখানে আসছি হচ্ছে শখের কারণে। এই যে দেখেন একটা জিনিস দেখাই, কি একদম টসটসে একটা টমেটো। তো 30 টাকা কেজি টমেটো, আমরা হয়তো এখান থেকে 3-4 কেজি নিব, বাসায় নিয়ে যাব। ওই যে অলরেডি আমার ফ্রেন্ড একদম পুরা টমেটো ভরে ফেলেছে পারতে পারতে। তো আরেকটা এখানে গাছ পাকা কয়েকটা টমেটো আছে, এই যে আপনাদের দেখাই, একদম নতুন বইয়ের মতো লাল টুকটুক হয়ে বসে আছে। এই যে এই পাশে আরেকটা আছে,
দিকে দিকে তো তোর লালটা
দেখেন কত সুন্দর একদম গাছ পাকা টমেটো। তো আসলে গ্রামে থাকার মজাটাই আলাদা। এইরকম দৃশ্য হয়তো আপনারা শহরে যারা থাকেন কখনোই পাবেন না। দেখেন আমি এখন খাবো এটাকে, আপনাদের দেখাই।
দেখি আমি একটু
এই যে
দেখেন ভাই কেমন করস।
না, খুবই মজাদার।
ভাগনা তোরটা ঠিকই ছেড়ে বাদ দিলে তুই।
আমরা আবার যে ক্ষেতের মালিক ছিল তার কাছ থেকে পারমিশন নিয়ে খাচ্ছি এগুলা, হয়তো দাম ধরে দিয়ে দিব 1 কেজি টাকা বাড়িয়ে। খুবই টেস্ট, দেখেন। এদিকে নিচে নিচে খুব সুন্দর সুন্দর টমেটো আছে, একদম গাছ পাকা। এই যে এই পাশে আসলে অরিজিনাল জিনিসের স্বাদই একদম অন্য মতো। আর এই পাশে আবার দেখেন মরিচ ক্ষেত করেছে। তো মরিচ ক্ষেতগুলো কতটা ঝোপালো, প্রত্যেকটা মরিচের জন্য আলাদা আলাদা খুঁটির ব্যবস্থা করা হয়েছে। তো বাংলাদেশের কৃষি খাত আসলেই আধুনিক হচ্ছে, তো এগুলা দেখলেই বোঝা যায়। এই পাশে আবার হচ্ছে গিয়ে মিষ্টি কুমড়া চাষ করতেছে। মিষ্টি কুমড়া ফলনটা হয়তো তেমন একটা ভালো আসে নাই, বা আমি দেখতে পাচ্ছি না। এই যে মিষ্টি কুমড়া মাত্র ধরা শুরু করেছে এগুলা। কিন্তু এবার কফিতে খুবই লস প্রজেক্ট হয়েছে কৃষকদের। এই দেখেন, এগুলো হয়তো তুলেও নেয় নাই। ওই পাশ থেকে আমরা একটা কফি ক্ষেত পর্যবেক্ষণ করতে গিয়েছিলাম, তো দেখলাম যে তেমন একটা ভালো হয় নাই। তো আশা করি ভালো থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।